আসসালামু আলাইকুম প্রিয় সারিয়াকান্দিবাসী, আপনারা সবাই কেমন আছেন? এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে কালীতলা। এখানে প্রচুর পরিমাণে বাতাস মনে হচ্ছে আমাদের উড়ে নিয়ে যাবে।
সকাল থেকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রচুর পরিমাণে বাতাস এবং বৃষ্টি, চারদিকে সব বন্ধ। মানুষের মনে আতঙ্ক, আফানের মতো ক্ষয়ক্ষতি না হইলেই হয়। ঝড় বৃষ্টির মধ্যে কালিতলা ঘাটের সৌন্দর্য অন্যরকম থাকে। 7 নম্বর বিপদ সংকেত চলে, তাই সমস্ত নৌকা বন্ধ। রিমালের কারণে নদীও বেশ উত্তাল। নদী এলাকার মানুষগুলোর জন্য নদী যেমন আশীর্বাদ, প্রকৃতি প্রেমীদের কাছে অসম্ভব সুন্দর, তেমনি নদী পাড়ের মানুষগুলোর জন্য এই ঝড় বৃষ্টি দুর্যোগ আবহাওয়া দুঃখের কারণ। কত মানুষের ঘরবাড়ি ফসল যে নষ্ট হবে তার ঠিক ঠিকানা নাই। এই দুর্যোগময় আবহাওয়ার সময় সবাই চেষ্টা করবেন কোনো বিশেষ কাজ না থাকলে বাড়ি থেকে না বেরোনোর জন্য। রাস্তায় বা বাড়িতে গাছের নিচে দাঁড়াবেন না, কারণ এই দুর্যোগময় আবহাওয়ার কারণে আর যে পরিমাণ বাতাস হইতেছে যে কোনো সময় ডাল ভেঙে পড়তে পারে। ঝড়ের কারণে আপনাদের এলাকার কি অবস্থা এবং কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই সেইটাও বলবেন, আর বেশি বেশি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কালিতলা গ্রোয়িং বাঁধ, আমরা এখানকার লোকাল হওয়ার কারণে এই জায়গায় প্রায়ই আসা হয় এবং ঝড় বৃষ্টির মধ্যে এখানে আপনার অন্যরকম একটা ফিল হবে। ঝড় বৃষ্টির সময় এখানে না আসাই ভালো। এখানে এত পরিমাণ বাতাস হয় আর নদী উত্তাল থাকে, যে কোনো সময় উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনার বাসা যদি SARIAKANDI হয়, আপনার গ্রামে আকর্ষণীয় কিছু থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন, আমরা সেখানে যাব ভিডিও করতে। আর এইখানে দেখতেছেন যে এটা I love SARIAKANDI point. এটা তখনই সুন্দর লাগে যখন এই গোয়েনবাগটি ফাঁকা থাকে, কিন্তু এখানে যখন অনেক লোকের ভিড় থাকে তখন এটা দেখতে একদমই বিশ্রী লাগে, মনে হয় এর সৌন্দর্যটাই নষ্ট করে ফেলেছে। অনেকদিন পরে ঝড় বৃষ্টি উপভোগ করার সুযোগ হইল। ঝড় বৃষ্টি উপভোগ করার সুযোগ যারা পায় তারাই বুঝে যে প্রকৃতি কাঁদলে মানুষের কি সুখ হয়। তো আপনারা কালিতলা ঘাটটি ঘুরে দেখুন। ঝড়ের প্রভাবে SARIAKANDI উপজেলায় এখনও কোনো ধরনের বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি এখন পর্যন্ত। সবাই কালীতলার সৌন্দর্য উপভোগ করুন এবং এই ঝড় বৃষ্টিতে সবাই সাবধানে এবং সেফ থাকবেন। ধন্যবাদ।